নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে আমি কি নিয়ে ভিডিও করব সেটাই এখন আমি আপনাদেরকে বলবো এবং সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে দেখছেন যে এত প্লাস্টিক, আমরা যদি ছাদ বাগানে সমস্ত গাছের পেছনে যদি প্রচুর পরিমাণে পয়সা খরচ করে ফেলি তাহলে কিন্তু তাতে আমাদের কোনো লাভও হবে না। তো সেই জন্য যাতে আমরা চেষ্টা করব যে যতটা কম কম মানে কম খরচে বা বিনে পয়সায় যাতে আমরা ছাদ বাগানে সবজির তৈরি করে নিতে পারি, সে ব্যবস্থাটাই এখন আমরা করব। তা বন্ধুরা, মাটি দিয়ে আমরা কিভাবে বেড বানালাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে দেখাবো যে আমরা গ্রো ব্যাগ যদি না কিনে আমরা যেসব জিনিস বাড়িতে পড়ে আছে বা ফেলে দিই আমরা, সেই সব জিনিস দিয়ে যদি আমরা গ্রো ব্যাগ তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু তো তাহলে অনেকটাই কম খরচে আমরা বা বিনে খরচেই আমরা সবজির চাষটা করে নিতে পারবো। তা বন্ধুরা, এই যে আমরা যে এই যে বাজার থেকে যেসব প্লাস্টিকগুলো আনি, সবজি আসে, যে কোনো মানে জিনিস, ধরুন মশলাপাতি বা কোনো কিছু, এখন আমরা প্লাস্টিক পাই, তো আমরা প্লাস্টিকগুলোকে কী করি না ডাস্টবিনে ফেলে দিই। হ্যাঁ, তো ময়লা নিতে আসে লোক, তাদেরকে দিয়ে দিই। তো সেই পলিথিনগুলোকে যদি আমরা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা কাজে লেগে যায় এই প্লাস্টিকগুলোকে। আর সবজি দেখুন, সবজি তো বন্ধুরা দীর্ঘস্থায়ী নয়, তো ওই যে শীতের সবজি ধরুন অল্প কদিনের মধ্যেই কিন্তু এই সবজিগুলো তো আমরা তুলে নেব। তো প্লাস্টিকের মেয়াদ হয়তো বেশি দিন নয়, আর সবজি করার পক্ষে কিন্তু এনাফ। এই যে প্লাস্টিকগুলো দিয়ে আমি এখন বানিয়ে নেব। যে প্লাস্টিকগুলো দেখছেন, তো এই প্লাস্টিকগুলো কিন্তু বেশ পাতলা, তো সেই জন্য আমরা কি করব না, একটা গ্রো ব্যাগ বানাতে আমরা দুটো প্লাস্টিক ব্যবহার করব। এইভাবে দুটো প্লাস্টিক একসঙ্গে ঢুকিয়ে দিলাম। এবারে বন্ধুরা, ড্রেনেজ সিস্টেমের জন্য আমরা একটু নিচের দিকটা ছিঁড়ে দেব, একটু ফুটো ভালো করে ফুটো করে দেবো যাতে জলটা সুন্দরভাবে ড্রেনেজ হয়ে যেতে পারে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমরা তিন চারটে ফুটো করে নেব। এবারে আমরা এর মধ্যে মাটি ভরে দেবো। এতে আমরা অনায়াসে সুন্দরভাবে কিন্তু সবজির গাছ করে নিতে পারব। কিছু মাটি নিয়ে নিলাম। এই মাটিটা কিন্তু আগে থেকে রেডি করা ছিল। তো এর মধ্যে চায়ের পাতা আর সবজির খোসা এবং গোবর সারটার হাড় গুঁড়ো, শিংকুচি সমস্ত কিছুই মিক্সড করা আছে। তো বন্ধুরা, এই মাটিটা আমি এখন নিয়ে নিলাম। এবার এই মাটিটাকে আমি গ্রো ব্যাগের মধ্যে ভরে নেব।
এর মধ্যে কিছু শুকনো সবজির খোসাও আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্রো ব্যাগের মধ্যে মাটিগুলোকে সুন্দর করে ভরে নেব। কতটাই সুন্দর হলো আমার এই গ্রো গ্রো ব্যাগ প্রস্তুতটা। তো এখানে আমি অনায়াসে বিনস কিংবা যে কোনো মানে এই ছোটোখাটো সবজির গাছ, দেখুন ওলকপির গাছও লাগিয়ে দিতে পারি, এখানে আমি বিটের গাছও লাগাতে পারি। তো এইভাবে আমি সমস্ত গ্রো ব্যাগগুলোকে রেডি করে নেব। এবং দেখুন বন্ধুরা, বেডটাও যথেষ্ট হালকাও হয়েছে এবং এতে খুব সুন্দরভাবে গাছ গ্রো করবে। এইভাবে আমি অনেকগুলো পলিথিন প্লাস্টিক আছে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু অনেকগুলো গ্রো ব্যাগ রেডি করে নেব। এবং একটা একটা গ্রো ব্যাগের মধ্যে আমি দুটো করে বিনসের গাছ লাগাতে পারি। সমস্ত গ্রো ব্যাগগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে অনায়াসে কিন্তু আপনারা ফেলে দেওয়া পলিথিনের প্যাকেট দিয়ে বিনা খরচে, সম্পূর্ণ বিনা খরচে এইভাবে গ্রো ব্যাগ প্রস্তুত করে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে কি কি গাছের বীজ বপন করব সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখছেন বিনসের দানা, তো এখন আমি বিনসের দানা বসাবো। আর এই যে দেখুন ধনের দানা, খানিকটা এই গ্রো ব্যাগটা যেহেতু একটুখানি বড় আছে, তো এর মধ্যে আমি ধনের দানাটা ছড়িয়ে দেবো, আর বাদবাকি এই পাঁচটার মধ্যে আমি বিনসের দানা ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, একটা একটা গ্রো ব্যাগের জন্য আমি দুটো করে গাছ লাগাবো, তো কিন্তু আমি দুটো দেবো না, দু তিন তিন থেকে চারটে দানা দিয়ে দেবো, কারণ গাছ কোনটা বেরোবে কোনটা বেরোবে না সেটা তো বুঝতে পারছি না। তো কোন দানাটা ভালো জার্মিনেশন হবে আবার কোনোটা হয়তো ভালো জার্মিনেশন হবে না, সেই জন্য আমি আপাতত তিন চারটে করে বসিয়ে দেবো। তো যদি দেখা যায় যে চারটেই গাছ হয়ে গেল, তখন আমি অন্তত দুটো তুলে নেব আর দুটো রাখবো। এই যে বিনসের দানা কিন্তু ভেজাতে নেই, সরাসরি কিন্তু এটা বেডের মধ্যে বসিয়ে দিতে হয়। তো সেই জন্য আমি শুকনো দানাই দিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার পরে আমি এগুলো মাটি দিয়ে ভালো করে ঢেকে দেবো। এইভাবে আমি প্রতিটি গ্রো ব্যাগের মধ্যে বিনসের দানাগুলো বসিয়ে দেব এবং ভালো করে মাটি দিয়ে ঢেকে দেব। এবারে আমি এই গ্রো ব্যাগটার মধ্যে আমি এই যে ধনের দানা দেখছেন, এই ধনের দানা আমি ছড়িয়ে দেবো। ধনে দানা বন্ধুরা ভিজিয়ে দিলেও ভালো হয়, মানে ভিজিয়ে রাখলেই একদিন ভিজিয়ে রাখলে ভালো হয়। তো আমি ভেজালাম না, আমি সরাসরি বেডেই দিয়ে দিচ্ছি। হয়তো একটু দেরি হবে উঠতে গাছগুলো, তো ঠিক আছে, এইভাবেই আমি ধনে দানাগুলোকে এই গ্রো ব্যাগটার মধ্যে ছড়িয়ে এইভাবে আমি ছড়িয়ে দিলাম। এবার আমি এইভাবে মাটি দিয়ে ভালো করে ঢেকে দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি একটা বস্তা বা প্লাস্টিক যে কোনো একটা জিনিস দু তিন দিনের জন্য আমি এইভাবে ঢেকে রেখে দেব। এইভাবে আপনারা বিনে সম্পূর্ণ বিনে খরচে কিন্তু অনায়াসে ছাদ বাগানে সবজি ফলিয়ে নিতে পারবেন। তো অন্তত গ্রো ব্যাগের পয়সাটা তো বেঁচে যাবে। আর বাড়ির তো যদি মাটি থাকে বাড়িতে, নাহলে মাটি কিনেও লাগাতে হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমাকে একটু উৎসাহ দেবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।